Hello friends, welcome back to my channel Rani's Sangsar. তো তোমাদেরকে বলেছিলাম আমার মাসির ছেলের বিয়ে, বিয়ের ব্লগ দিয়েছি, আজ বৌভাত। তো সেই ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে অনেক আনন্দ সুখের স্মৃতি ভাগ করতে চলে আসলাম। তো আশা করি আমার সমস্ত বন্ধুরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, বৌভাতের আগের দিন, তার মানে যেদিন বউ বাড়ি এসছে সেই দিনটা আমার হাজব্যান্ড কোর্টে গেল, ছেলের পড়া ছিল, ওই জন্য আমি সকাল সকাল আসতে পারিনি, আমি দেরি করেই আসলাম। তো দেখো এখানে ওরা চেয়ার সেটিং খেলা খেলছে, মিউজিক্যাল চেয়ার সরি। তো তারপরে আমরা রাত্রির খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম। তো এটা পরদিন সকালে দেখো বাচ্চারা খেলা করছে, আমার মেয়ে, পুচুদার মেয়ে, আর এদিকে ছোটো মাসিমণি নিরামিষই রান্না ঠাকুর ঘরে করছে। অনেকে আছে পনেরো কুড়ি জনের মতো নিরামিষ খাবে। আর এদিকে দেখো আমার বড় মাসি, এই আমার মাসিমার বড় বৌমা, আর পাশে সব বৌদি, আরও মাসিমণির জায়েরা, আমার মায়ের মামিরা, দিদা হয় আমাদের, তো তারা মিলে নানান রকম রিচুয়ালস আছে বিয়ের। সবার তো সবারটা একই নয়, আমাদের এগুলো নেই, এগুলো মাসিমণিদের আছে। তো যাই হোক, যে নিয়মগুলো আছে সেগুলো ওরা করছে। এই যে এখানের নিয়মটা হচ্ছে চাষ করবে, এই যা পাঁচজন কি সাতজন এও থাকে, তারাই আর কি চাষ করবে, সেই সব নিয়েই নানান রকম রিচুয়ালস। তো এসবগুলো সমস্ত তারা করে নিচ্ছে। এই যে সব সবাই মিলে এক জায়গায় কত আনন্দ, এগুলোই দেখতে ভালো লাগে বা মনের পাতায় থেকে যায়। তো এখন এই নিয়ে ওরা নানান রকম আনন্দ করছে ছোটদার সঙ্গে আর নতুন বৌমনির সঙ্গে আর বৌদি ভাইয়ের সঙ্গে। ছোট বৌদি ভাই এটা, আর বড় বৌদি ভাই হচ্ছে মাঝখানে দেখো বসে আছে, কি সবুজ ব্লাউজ আর রানী কালারের শাড়ি পরা। তো এই হচ্ছে ওদের নিয়ম হয়ে গেল সব। তো এরপর আরও কিছু নিয়ম আছে যেগুলো এখনও একটু বাকি আছে।
তো অনেক আড্ডা ইয়ার্কি এখানে হচ্ছিল, আমি সেগুলো সাউন্ড কিন্তু দিইনি, কারণ সবার কথাটা না এত বোঝা যাচ্ছিল না, সবাই অনেক অনেক নানান রকমভাবে আড্ডা দিচ্ছিল, সেগুলো সবার সামনে তুলে ধরতে পারলাম না। তো যাই হোক, অনেক দিন পর একটা বাড়িতে বিয়ে, আমার মেজো মাসিমার ছোট ছেলের বিয়ে। তো আগের দিন বিয়ের ব্লগ দেখিয়েছি, আর বারবারই বললাম বউ ভাতের দিন, সরি বিয়ের পরের দিন বউ যখন ঘরে এসছে সেই সব নিয়ম নীতি আমি কিন্তু দেখাতে পারিনি, কারণ সেই সময়টা আমি যেতে পারিনি, মাসির বাড়ি যেয়ে উঠতে পারিনি। তো এটা হচ্ছে বউ ভাতের দিন সকালে। তো দেখো আমার সেজো মাসিমণি চলে এসছে, হ্যাঁ নতুন বউ বৌদি ভাই আর দাদার পাশ মাঝখানে সেজো মাসিমণি, আমার মায়েরা চার বোন। তো বড় জন মারা গিয়েছে আমার বড় মাসিমা। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া চলছে, এদিকে মাছে একটু শর্ট পড়েছে, তাই ফ্রিজ থেকে মাছগুলো মাসিমণি বের করে দিল, আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে দিয়ে তারপরে সবাই খেয়ে নিলে আমি বাড়ি এসে গোছাবো। তো দেখো মাসিমণি বাড়ি থেকে চলে এসে আমরা গুছিয়ে নিয়েছি, এবার চলো। তো দেখো বৌভাত হচ্ছে একটি ভাড়া বাড়িতে। এখানে দেখো আমার মায়ের ছোট মামি আছে আর একটা বৌদি ভাই আছে। আর আমরা একটু টুকটুক করে সেলফি তুলে নিচ্ছি, সমস্ত স্মৃতিগুলো ক্যামেরা বন্দি করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার বড় মাসিমার জামাই, আর জামাইয়ের এই বড়দি, এটা বড়দি নয়, যেটা হলুদ ব্লাউজ পরে আছে, লাল শাড়ি, চশমা পরা, ওটা হচ্ছে আমার বড়দি। ওর ছেলে, নামটাও ভুলে গেছি। আর ওই যে হচ্ছে বৌদি, স্যাপ গ্রিন কালারের শাড়ি পরা, আর এটা হচ্ছে দাদা। এই গেল আমার বড় মাসিমণির ফ্যামিলি, এই যে দিদির ছেলে আর দাদার মেয়ে, এই হলো বড় মাসিমণির ফ্যামিলি। আর এনারা সব বসে আছে নিমন্ত্রিত আমার মাসিমণির জায়ের ফ্যামিলি। এখানে নতুন বউয়ের সঙ্গে নানান রকম কথাবার্তা আড্ডা চলছে। আমার মেসোবাবু বসে আছে, এই যে বৌদি। তো সবার সঙ্গে তোমাদের টুকটুক করে পরিচয় করাতে থাকবো। আর দেখো পুরো ডেকোরেশনটা কত সুন্দর করে সাজিয়েছে।
এটা হচ্ছে আমার মাসিমণির পাশের বাড়ি একজন বৌদি আর বৌদির মেয়ে, ওরা খুব মিশুকে, খুব ভালো। তো ওনাদের সঙ্গেও আপনাদের পরিচয় করে দিলাম। এটা হচ্ছে আমার মায়ের মাসির বাড়ির সবাই এসছে। আর এই দেখতে দেখতেই কন্যাযাত্রী চলে এসছে। তো বৌদি ভাই অনেক দিন ওই অনেকক্ষণ ধরে চিন্তা করছিল যে কখন আসবে আমার বাবার বাড়ির দিকের লোক, কখন আসবে কখন আসবে। তো এখন সাড়ে নটা বাজে, কনে যাত্রী সব চলে এসছে। দেখো কনে যাত্রী যে ডালাগুলো নিয়ে এসছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো অনেক ফুল নিয়ে এসছে, শাড়ি নিয়ে এসছে, সবার যে যার প্রণামী আছে, দাদা বৌদি মানু। আর এখানে নিরামিষের ব্যবস্থা। এই হচ্ছে আমার সেজো মাসিমণির ফ্যামিলি, আর এটা হচ্ছে আমার মা। তো এখন এই হচ্ছে সেজো মাসিমণির ছেলে, এই হচ্ছে মেসোমশাই, আর এই হচ্ছে আমার কর্তা। তো সবাই মিলে এক জায়গায় নানান রকম কথাবার্তা চলছে। আর এই হচ্ছে নতুন বৌদি ভাইয়ের বরদাদা আর ভাই। বরদাদা হচ্ছে লাল।
হাই বাবান, বাবান হাই কর।
তো আমি একটু কুচে কাচাদের সঙ্গে সময় কাটাতে চলে আসলাম।
আমি বাবা খাঁটি বাঙালি, আমি নমস্কারই করি। একদম একদম।
এদিকে বৌদি ভাইয়ের বাড়ির থেকে বৌদি ভাইয়ের ভাইয়ের সব বন্ধুরা। এটা হচ্ছে আমার ছোট মামার মামিমা। তো এরপর সবাই খেতে চলে যাচ্ছে, অনেকটাই রাত হয়ে গেছে, এখন সাড়ে দশটা নাগাদ বাজে। তো আমরাও খেতে চলে এসেছি। তো দেখে নাও মেনুতে কি কি আছে। কড়াইশুঁটি, সাদা ভাত, মুড়োঘণ্ট, পটেটো ফিশার, মাছ, মাংস, মটন, এগুলো আছে। তো চলো খাওয়া দাওয়ার পরে দেখা করি। আমরা খেতে বসেছি, আমার এক পাশে মা আছে আর এক পাশে আমার ছেলে আছে, আর টেবিলের অপর দিকে আছে মেয়ে আর ওর বাবা। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়ার জায়গাটা ক্যাটারিং সিস্টেমে যারা পরিবেশন করছে, আমি ক্যাটারিংটার নাম ভুলে গেছি, কিন্তু খুব সুন্দরভাবে পরিপাটি হয়ে ওনারা করছে। আর এদিকে নাচানাচি শুরু হয়ে গেছে বৌভাতের অনুষ্ঠানের প্রায় শেষের দিকে। তো বাড়ির যারা আমরা ইয়ং গ্রুপ বা দাদার ছেলে, দাদার সরি দাদার মেয়ে, দাদার শালির মেয়ে, সবাই মিলে যে ইয়ং গ্রুপগুলো আছে একটু নাচানাচি আনন্দ করছি।
আর এই যে আমার পুচু দাদার মেয়েটা, ছোট্ট পুচকেটা, দেখো সবার সঙ্গে ও কত নাচ করছে, কত আনন্দ করছে, দেখতেও ভালো লাগছে, ছোট্ট মানুষ। তো সবার নাচ গান আনন্দ শেষ করে আমরা তখন এরকম আমার মাসিমণিও নাচছে, তার মানে নাতিরা ধরেছে, নাতি নাতনিরা, যে ঠাম্মি নাচতে হবে। তো আমার মাসিমণি একটুখানি নেচে দিল। নতুন বউকে নাচানোর চেষ্টা চলছে, কিন্তু নতুন বউ যেহেতু একটু লজ্জাই পাচ্ছে, দাদাটা তো চলেই গেল, নাচবে না। তো যাই হোক, এবার নিজের ফ্যামিলির লোকেদের সঙ্গে, নিজেদের ফ্যামিলির লোকের সঙ্গে ছবি তুলে তারপর আমরা সবাই ভাড়া বাড়ি থেকে ফিরব। তো সমস্ত সারাদিনের ছবিগুলো ক্যামেরা বন্দি করে তোমাদের সঙ্গে তুলে ধরলাম, শেয়ার করলাম। তো এরপর বাড়ি ফেরার পালা। তো খারাপই লাগছিল এই কদিন, পুরো চার দিন প্রচুর পরিমাণে মানে আনলিমিটেড আনন্দ যাকে বলে, সবাই তো একসঙ্গে অনেক দিন পর, প্রায় পাঁচ সাত বছর, আট বছর, দশ বছর কারোর সঙ্গে দেখাই হয় না। তো একটা অনুষ্ঠান হওয়া মানে সবার সঙ্গেই আনন্দ করা বা একসঙ্গে হওয়া, সব তরফ থেকে এক জায়গায় হয়ে প্রচুর আনন্দ। তো সেইগুলো সব ফ্রেমবন্দি করে রেখে দিলাম। তো যাই হোক, অনুষ্ঠান, বিয়ে, বৌভাত, প্রচুর আড্ডা দিলাম। মামাতো বোন, মাসতুতো বোন আরও সবাই একসঙ্গে হয়ে অনেক অনেক আনন্দ করলাম। আর এই যে এই দিনগুলো পরবর্তী সময় দেখবো আর কত ভালো লাগবে বলো। সবাই এমনি এর জন্যই কিন্তু ছবিগুলো ফ্রেমবন্দি করে রাখে, যে পরবর্তী সময় যখন খুব একা একা লাগবে এই ছবিগুলোই দেখবো যে কত আনন্দ করেছি এক সময়। তো এই দেখো, এই পুচকে দুটোকে তো আগেও পরিচয় করিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার বড় মাসিমার মেয়ের ছেলে আর ছেলের মেয়ে। এখানে বৌদি ভাই আর আমি, ছোট বৌদি ভাই আর আমি একসঙ্গে একটু ছবি তুলে নিয়েছি।
এ হচ্ছে আমার স্কুল লাইফের বান্ধবী রেমা। আর এটা হচ্ছে আমার মাসিমণির জায়ের ফ্যামিলি, জায়ের বৌমা, মেয়ে। এই হচ্ছে পাশের বাড়ির বৌদি ভাই আর সেই মেয়েটা ছোট্ট মানু। আর এটা হচ্ছে আমার মামাতো বোন। আমি একটু মাঝে মধ্যেই নিজের সেলফি তুলেছি, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মামাতো বোন। এটা পাশের বাড়ির সেই মিষ্টি বৌদি ভাই। এটা আমাদের ফ্যামিলি নিয়ে, নতুন বৌদি ভাইকে নিয়ে। আর এটা আমার সেজো মাসিমার ছেলে আর আমার কর্তা। তো সমস্ত সুখের স্মৃতিগুলো ফ্রেমবন্দি করেই রেখে দিলাম। ইনি হচ্ছেন আমার সেজো মাসিমা, মেসোমশাই আর ভাই, আমার মা। তো সবাই মিলে খুব আনন্দ করে চলে আসলাম আমরা। রাত্রিরে তখন পৌনে দুটো বাজে চলে এসেছি। দেখো এখানে আমার মেজো মাসিমণি, আমার মাসিমণি, আমার মা আর বড় মাসিমা তো নেই। এখানে বৌদি ভাইয়ের দাদা এবং ভাই। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো অন্য কোনো দিন চলে আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। ততদিনে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Good night, tata.